المدير العام المطار قال لي لو ان شاء الله غالب ان شاء الله ما يقاس مثل قلت ان شاء الله الطائرة ما تطير تو تجي في ناديه ماني مروح المطار، طارت مرتين وردت من جديد. كيف قال لهم والله ماني راكب كان ما جبتوا لي عامل.
এই যে আপনারা দেখলেন লিবিয়ার একজন হজ যাত্রী, আমের তার নাম, সে বিমানে উঠতে পারে নাই। কেন? তার পাসপোর্টের জটিলতা ছিল। দেখা গেছে বিমান উঠে গেছে তাকে ফেলে, পাইলট দরজার খুলবে না, টাইম শেষ। কিন্তু বিমান মাঝ আকাশে গিয়ে দেখতেছে ট্রাবল শুরু হয়ে গেছে, বিমানের মধ্যে গোলযোগ শুরু হয়ে গেছে, ইমার্জেন্সি ল্যান্ড করাইতে হইছে বিমানের সমস্যার কারণে। ল্যান্ড করার পরে ইঞ্জিনিয়াররা সব কিছু দেখে চেক করে দিয়েছে, এবারও আমেরকে তোলা হয় নাই। ইতোমধ্যে এয়ারপোর্টের যারা দায়িত্ববান তারা বলছে, ভাই আপনার নসিবে বোধহয় এবার হজ নাই, যান আপনি বাসায় চলে যান, ভবিষ্যতে কোনোদিন যাবেন। তিনি বলতেছেন না, আমার বিশ্বাস যে আল্লাহ আমাকে মক্কাতুল মুকাররমা কাবাঘর তাওয়াফ করাবে, আমার বিশ্বাস আমি নবীজির রওজায় জিয়ারত করতে পারবো। ওনার ইমানের জোর, এতেকাদ, নির্ভরশীলতা, বিশ্বাস, সেকেন্ডবারও বিমান ওনাকে না নিয়ে উঠে গেছে, কিন্তু উনি এয়ারপোর্ট ছাড়ে নাই, উনি বসে আছে। ওনার পাসপোর্ট জটিলতা কিন্তু ঠিক হয়ে গেছিল, টাইম দেরি হয়ে গেছে যে মূলত। এরপরে আবার বিমান উপরে উঠে দেখে ঠিক আগের জায়গায় গিয়ে আবার ডিস্টার্ব শুরু। এবার বিমান নেমে বলছে চেকিং টেকিং লাগবে না, ওই যে ব্যক্তির কথা বারবার ফোনে বলছিলেন, তুলতে তুলতে বলেছিলেন, ওই আমেরকে আগে বিমানে তুলেন। সাথে সাথে এয়ারপোর্ট কর্তৃপক্ষ ওই হাজিকে যখন বিমানে তুলল, আলহামদুলিল্লাহ ওই বিমান সরাসরি জেদ্দা এয়ারপোর্টে গিয়ে নেমে গেছে। ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা সিরিকুটি রহমতুল্লাহ যখন মজমুয়ে সালাওয়াত রসুল ছাপাইয়া পাকিস্তানে নিয়ে যাবেন, পিআইএ তখনকার ফ্লাইট উঠবেন, অনেকগুলো কার্টুন ছিল, কোনো মতে বিমান কর্তৃপক্ষ তোলে না, কয় হুজুর আপনি উঠেন, এতগুলো কার্টুন আমরা নিতে পারবো না। তখন উনি তো আওলাদে রসুল, হুজুর অলি আল্লাহ মানুষ, কিছু বলে নাই। দুই একবার বলছিল ভাই নেন লিজিয়ে, ये তো থোড়া সা কিতাব হ্যায়। বলে নেই হ্যাঁ হুজুর, ইয়ে নেই হোগা। ইয়ে অনেক সময় করে এগুলা, বিমান কর্তৃপক্ষ এগুলো করে, দেখা যায় যে লাগেজের বিভিন্ন কিছু নিয়ে বিভিন্ন ঝামেলা শুরু করে দেয়। তো এটা কে তো বুঝে নাই, প্রথমে চিনে নাই ওনাকে, পাইলট না চিনলে কেউ বিমান তো চিনে। দেখে সেম কেস, বিমান কোনো মতে স্টার্ট হয় না, বিমান কোনো মতে স্টার্ট হয় না, বা স্টার্ট হইলে চালাইতে বিমানের জটিলতা বারবার দেখা যাচ্ছে, কোনো মতে বিমান চলে না। পরে হুজুর বুঝে গেছেন, হুজুর বলছেন ভাই সাহেব ये কিতাব লে লিজিয়ে, বিমান চলেগা।
যখন মজমুয়ায়ে সালাওয়াত রসুলের কার্টনগুলো বিমানে তোলা হলো, সাথে সাথে বিমান স্টার্ট করা শুরু করে দিয়েছে। আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি উনি ট্রেনে করে যাচ্ছেন। যাওয়ার সময় ওই বেরলি শরীফের আগে একটা স্টেশন আছে, মোরাদাবাদ স্টেশন। ট্রেন ওখানে থেমেছে। আলা হযরত মাগরিবের নামাজ পড়তে নেমে গেলেন। মাগরিবের নামাজ পড়তেছেন স্টেশনে চাদর বিছাইয়া খাদেমদেরকে নিয়ে। এখন ট্রেন সময় দিছে কিছুক্ষণ, আপনার ট্রেনের সময় কতক্ষণ থাকবে, প্যাসেঞ্জার নিয়ে চলে যাবে। ট্রেন প্যাসেঞ্জার নিয়ে নিছে, নিয়ে নেওয়ার পরে স্টার্ট দিছে। ওখানে যে একজন মানুষ নামাজ পড়তেছে, হুজুর ওইদিকে আর খেয়াল টিয়াল করে নাই, চলা শুরু করে দিছে ট্রেন। দেখে ট্রেন কোনো মতে সামনে যায় না, স্টার্ট দিছে, কোনো মতে ট্রেন সামনে যায় না, কিন্তু পিছনে যায়। ট্রেন যদি ডিস্টার্ব হয় ইঞ্জিনে, তাহলে সামনে তো যাবে, পিছনেও যাবে। এখন ইঞ্জিন পিছনের দিকে চলতেছে, সামনের দিকে কোনো মতে যায় না। পরে অনেক দেখা দেখলো কোনো গোলযোগ পাওয়া যাচ্ছে না। কতক্ষণ পরে আলা হযরত তো খেয়াল করেন নাই, কারণ উনি মাগরিব পড়লেন, আওয়াবিন পড়লেন, ইবাদত বন্দেগী করতেছেন, ট্রেন থাকবে আর ট্রেন যে থাকবে এটা উনিও জানেন, ট্রেনে যাওয়ার সম্ভাবনা নাই এটা উনিও জানেন। কতক্ষণ পরে ট্রেনের থেকে পাইলট যে ট্রেন চালায়, ট্রেনের চালক জানলা দিয়ে দেখতেছে, বলে উস বুজুর্গ কো লে লিজিয়ে, ওনাকে ট্রেনে তুলেন, ওনার সবাইকে তুলেন। যেই মাত্র আলা হযরত আজিমুল বরকত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি ট্রেনের মধ্যে উঠে গেছেন, সাথে সাথে ট্রেন চলা শুরু করে দিয়েছে। ওই স্টেশন যিনি ড্রাইভার ছিল ট্রেনের মাস্টার, ওনার বাড়ি ছিল লন্ডন, তখনকার ব্রিটিশ আমলের কথা। ওই লোক পরিবার সহ গিয়ে আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেছেন।